ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশের ন্যায় চট্টগ্রামেও প্রচারণায় ব্যস্ত হয়ে উঠেছেন প্রার্থীরা। এরই অংশ হিসেবে বোয়ালখালী, চানগাঁও, পাঁচলাইশ এবং বায়েজিদ আংশিক আসনের বিভিন্ন এলাকায় গণসংযোগ প্রচারণা চালিয়েছেন চট্টগ্রাম ৮ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ এরশাদুল্লাহ। তিনি আজ বিকেলে চট্টগ্রাম ৮ আসনের আংশিক বায়েজিদ আসনে Alinagar, Burma colony, Hillview, Mohammadnagar, Shantinagar, Amin colony এবং রফাবাদ এলাকায় ব্যাপক প্রচারণা, গণসংযোগ এবং মতবিনিময় সভা করেছেন। এইসব স্থানে পৃথক পৃথকভাবে বক্তব্যে তিনি এই আসনের অবকাঠামোগত উন্নয়ন সহ বিভিন্ন প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেছেন, তিনি নির্বাচিত হলে অবহেলিত যে বায়েজিদ ওয়ার্ডের যে সমস্যাগুলো আছে তা সমাধানে তিনি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।
গত 5ই আগস্ট আমাদের ছাত্র জনতার তাদের আন্দোলনের ফলে, বিপ্লবের ফলে এই 12ই ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে। আজকে সেই নির্বাচনে আপনাদের রায় ইনশাআল্লাহ আপনারা ধানের শীষের পক্ষে রায় দিবেন, সেটাই আমরা আশা করি। কেন আপনারা ধানের শীষের পক্ষে থাকবেন? অতীতে ধানের শীষ আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা কথা শুনেছেন। আমাদের নেতৃবৃন্দ, আমাদের নেতারা সবসময় আপনাদের পাশে ছিল, আপনাদের সুখ দুঃখে ছিল, আপনাদের বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে ছিল। তাই আজকে আমি বলতে চাই, আগামী নির্বাচনে বিএনপি ইনশাআল্লাহ জয়লাভ করলে আমাদের উপর যদি দায়িত্ব আপনারা ম্যান্ডেট দেন, আমাদেরকে ম্যান্ডেট দেন, আমাদেরকে ধানের শীষকে জয়লাভ করেন, তাহলে এই জয়লাভের পরে বিএনপি সরকার কি কি কাজ করবে সেটার একটি রূপরেখা আমার নেতা তারেক রহমান সাহেব সেদিন 25শে জানুয়ারি পৌরকরের মাঠে কিছু কিছু উনি ঘোষণা করেছেন।
আমরা এখানকার সাধারণ ভোটার ওনাদের কাছ থেকে জানবো যে ওনারা প্রার্থীর কাছে কি প্রত্যাশা করেন, এই প্রার্থীর কাছে কি চান এবং আপনাদের কি সমস্যা আছে, প্রত্যাশা কি আপনাদের?
যে আমরা চাইতেছি শান্তি শৃঙ্খলাভাবে চলাচল এবং মানে গরিব দুঃখীর উপরে যখন কোনো আক্রমণ না হয়, ওই জিনিসটাই চাইতেছি।
তবে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তাদের পছন্দের প্রার্থী নির্বাচিত হলে এখানকার সৃষ্ট সমস্যাগুলো সমাধানে কাজ করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন।
এরশাদ ভাই আজকে গণসংযোগ করতেছে। আমরা যুবদল, ছাত্রদল, এলাকাবাসী, মহিলা দল সবাই উপস্থিত আছি। সবাই এরশাদুল্লাহ ভাইয়ের ধানের শীষ, আমাদের ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য সবাই মুক্ত হয়ে আছি। ইনশাআল্লাহ 12 তারিখ সবাই ভোট দিয়ে এরশাদ ভাইকে জয়যুক্ত করে সংসদে পাঠাবো।
ভোট দিয়ে আর এমপি বানাই সংসদ ছাড়াইও ফর আরা লেখালেখি করি, আর সাহায্য করি, আর গরিব মানুষ থাকি ইত্যাদি মানে আর ব্যবস্থা করে দিব।
ইনশাল্লাহ আগামী 12 তারিখ আমরা রৌফাবাদ এলাকাবাসী সকলে মিলে, এখানে দুটা কেন্দ্র আছে, আমরা এখানে যারাই আছি ইনশাল্লাহ আমরা এরশাদুল্লাহ ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করতে পারবো এবং তারেক জিয়াকে উপহার দিব যে আমাদের এরশাদুল্লাহ ভাই এই এলাকায় খুবই জনপ্রিয়, অত্যন্ত জনপ্রিয় একজন ভালো মানুষ, উনি আমাদেরকে দিয়েছেন, আমাদের দায়িত্ব ওনাকে নির্বাচিত করা।
সামনের দিনগুলোতে অবশ্যই আমাদের যে চাহিদা রৌফাবাদবাসীর রাস্তাঘাট এবং আমাদের রৌফাবাদ আবাসিক এলাকাটা যে সরকারি ডিসির আন্ডারে, সেটাকে আমরা নিজেদের পক্ষে আনার জন্য সবার কাছে আবেদন করছি, ধানের শীষ মার্কায় একটা ভোট দিয়ে আমাদের এরশাদুল্লাহ ভাইকে জয়যুক্ত করেন।
আমরা 12 তারিখ সবাইকে বলতেছি, মা বোনেরাও একত্রিত হয়েছি, সবাই যেন 18 সালের 14 সালের নির্বাচনকে ভয় না পেয়ে এবারের ইলেকশনে সবাই যেন গিয়ে সকাল সকাল গিয়ে আমরা ভোট দিয়ে এরশাদুল্লাহ ভাইকে জয়যুক্ত করার আহ্বান জানাইয়া
আমি আপনাদের কাছে সবার কাছে বিনীত আহ্বান জানাবো, ধানের শীষে এরশাদুল্লাহ ভাইকে ধানের শীষে ভোট দিয়ে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে জয়যুক্ত করবেন।
আমাদের এক সময় শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানে এই ৮ আসনের থেকে কিন্তু ঘোষণা দিয়েছিল। আজকে আমরা এতটুকু আমাদের গৌরব যে এরশাদুল্লাহ ভাই আজকে আমাদের ৮ আসনের একজন ব্যক্তি, সৎ মানুষ, ওনাকে আমরা আগামী ১২ তারিখে ভোট দিয়ে আমরা সবাই মিলে সহযোগিতা করে ওনাকে আমরা সংসদে পাঠাবো।
আমরা সবাই মিলে একত্রিত হয়ে দলে দলে যোগদান করি এবং এরশাদুল্লাহকে জয়যুক্ত করিয়ে সংসদে পাঠাবার চেষ্টা করব।
সাধারণ মানুষের কাছে ভোট চাওয়ার জন্য আমাদেরকে যেতেই হচ্ছে না, তারাই বলতেছে তোমরা ভয় পেও না, আমরা ধানের শীষের সাথে আছি, ধানের শীষের প্রার্থী, ধানের মনোনীত প্রার্থী, বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ এরশাদুল্লাহর পাশে আছে।
৮ সংসদীয় আসনের মনোনীত প্রার্থী জনাব এরশাদুল্লাহ ভাই যদি জয়ী হয়ে আসেন, তাহলে আমাদের যেই জনসাধারণের উদ্দেশ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান যে ফ্যামিলি কার্ডের কথা বলছে, আমরা সকল পরিবারের মাদের জন্য এই কার্ডটা নিশ্চিত করব। পাশাপাশি যারা কৃষক আছে তাদের জন্য কৃষক কার্ড, ফার্মার্স কার্ড যেটা বলে কৃষক কার্ড, তারপর সবার জন্য আমরা স্বাস্থ্য কার্ডের ব্যবস্থা করব।
এই এলাকার মানুষের দুঃখে সুখে উনি সবসময় পাশে থেকেছেন। উনি যদি সংসদ সদস্য নির্বাচন হয় তাহলে এলাকার মানুষের সাথে যে ওনার একটা জনসংশ্লিষ্টতা আছে, সবাইকে কিন্তু উনি সহযোগিতা করতে পারবেন।
Enamul Haque Liton, Progoti 24 TV, Chattogram.